এই কয়টাই আছে?
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। আজকে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে বিন সাইদ। ইয়েস, অনেক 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 দিন পরে রূপ ফ্যাশন হাউসের একটা আমি বলবো একদমই সিগনেচার একটা কালেকশন, সেটা হচ্ছে বিন সাইদ। সো বিন সাইদ Rup Fashion House মোটামুটি আজকে থেকে সাড়ে পাঁচ বছর ধরে, প্রায় ছয় বছর ধরে হচ্ছে তোমাদের সাথে নিয়ে আসতেছে এবং অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি বিন সাইদ নিয়ে কিন্তু আমরা কাজ করছি এতদিন ধরে। সো এখন পর্যন্ত যারা যারা নিয়েছে প্রত্যেকের রিভিউ খুব ভালো এবং রূপ ফ্যাশন হাউসে সবচেয়ে বেশি ভালো লাগে যখন হচ্ছে বিন সাইদ আনার সঙ্গে সঙ্গে অনেক ভাইয়ারা এবং হচ্ছে দাদারা তাদের হচ্ছে মার জন্য, ওয়াইফের জন্য, শাশুড়ির জন্য আমাদেরকে ইনবক্স করে থাকে যে আপু এই ড্রেস ছাড়া হচ্ছে আমার শাশুড়িকে দিলে পরে না, এই ড্রেস ছাড়া আমার মাকে দিলে পরে না, এই ড্রেস ছাড়া এই ড্রেস হলে পরে তারা খুব কমফোর্টেবল ফিল করে, যেহেতু কটনের উপরে, বাট জিনিসটা খুব গর্জিয়াস হয়। সো এরকম সুন্দর সুন্দর ড্রেস থাকবে আপু, খুব সুন্দর সুন্দর তিনটা ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। হ্যালো আপু, হাই আপু, so late, so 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 late. So একদমই একদমই সরি, কারণ হচ্ছে আমার গলাটা একদম খসখস করতেছিল, চা বানায় খায় আস্তে আস্তে দেরি হয়ে গেছে। ওকে এক কাপ চা খাওয়াবা, ঢেলে দেই। সো হচ্ছে হাই আপু, হ্যালো আপু, ফাতেমা আপু দিদি কেমন আছে? ভালো আছে আপু। হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। কালকে যেহেতু টুইসডে, তো কালকেতে হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স বন্ধ থাকে, এটা উইকেন্ডের বন্ধ। সো যেটার জন্য হচ্ছে কালকে কিন্তু আউটলেট ক্লোজ থাকছে। সো আউটলেটে কালকে আমরা কেউ গিয়ে আউটলেট খোলা পাবো না, সেটার জন্য অবশ্যই অবশ্যই হচ্ছে একদিন আমাদের ওয়েট করতে হবে। আউটলেট আমরা পরশু দিন থেকে আবার যেতে পারবো। এবং আউটলেটে আজকে দেখালাম যে কালকে কিন্তু প্রচুর পাকিস্তানি প্রোডাক্ট ঢুকেছে, হোপফুলি বুধবার দিন কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট ঢুকবে। সো রেগুলার বেসিসে হচ্ছে আমরা প্রোডাক্ট আপডেট করতেছি। এটা এটার পুরা পুরা ক্রেডিট হচ্ছে আমাদের আপুদের, কারণ হচ্ছে আপুরা এসে এমনভাবে শপিং করে নিয়ে যাচ্ছে যে আমাদের স্টক কম হয়ে যাচ্ছে। আমাদের রেগুলার বেসিসে দেখা যাচ্ছে আগে হয়তো সাত দিনে চার দিন ঢুকাইতাম, এখন সাত দিনে সাত দিনে হচ্ছে প্রোডাক্ট যাচ্ছে, নতুন প্রোডাক্ট যাচ্ছে। এবং এক আপু এসে আজকে আমাকে খুব মজা করে বললো যে আপু আপনাদের এমন অবস্থা, আমি তো প্রোডাক্ট আলমারিতে দেখি দেখি স্টক, তার সাথে পেছনে দেখি বিশাল একটা স্টক প্রতিদিন থাকে যে আপু আজকে আবার নিউ স্টক আসছে, এটা একটু মানে আজকে আবার আলমারিতে উঠবে। সো এইটা আসলে খুব ভালো লাগে যে প্রতিদিন নতুন নতুন জিনিস দেখতে সবারই ভালো লাগে। যাই হোক, সো দিদি কেমন আছো? মমতাজ আর্টসের কানি কাশ্মীরি ক্যাটালগটা কেন এক কি কোনো একদিন দেখাবে? মমতাজ আর্টসের কানি কাশ্মীরি ক্যাটালগের কোনটা আপু? বাসার কথা বলতেছো আপু? শাল শালটা খুব সুন্দর, thank you so much আপু, thank you so much. Okay দিদি তোমার জন্য অপেক্ষা করছিলাম, আমি চলে আসছি আপু। এটা টিনেজারদের জন্য আনো। কোনটা কোনটা আপু আমি বুঝি নেই সুমি আপু। আচ্ছা আমাকে একটু ইনবক্সে ছবি দাও, আমি দেখবো হ্যাঁ কোনটা টিনেজারদের জন্য আনতে বলছে। আচ্ছা আমি শুরু করে দিই। হ্যাঁ সো আমি শুরু করে দিই আপু, যে যেরকম সাজেশন করবে। আমাদের কিন্তু মোটামুটি একটা বড় স্টক আসতেছে ইন্ডিয়ার থেকে এবং পাকিস্তান থেকে তো ডেফিনেটলি আসবে। সো ঈদের একটা বিশাল একটা স্টক আসতেছে ইন্ডিয়া থেকে, সব দিল্লি বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, এবং সেটা আউটলেটে থাকবে, অনলাইনে কিছু আসবে। এবং আমার হচ্ছে একদম একদমই হচ্ছে বেটার হাব হচ্ছে যাচ্ছে, সেটার বিশাল একটা হচ্ছে মার্কেটিং করা মানে আনার জন্য। সো যদি কারো মনে হয় যে এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের প্রোডাক্ট পছন্দ, একটু এক্সক্লুসিভ একটু ডিজাইনার, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সাজেস্ট করলে আমরা সেই ধরনের প্রোডাক্ট নিয়ে আশা করে কাজ করব। আচ্ছা সো আমি শুরু করে দিলাম। হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর লাগতেছে, তিনটা ডিজাইন তিনটা কালার থাকবে। ওকে সো কালারগুলি খুবই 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 সুন্দর, বিনসাতে কালারগুলো এরকম সুন্দর থাকে এবং খুব ভালো লাগে দেখতে। সো প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, তারপর যেটা থাকবে একদম পিচ কালার, আমার favourite colour, code number two, and last one হচ্ছে এত সুন্দর ফ্লাওয়ার ফ্লাওয়ার করা, কোড নাম্বার থ্রি হচ্ছে এটা, যার যেটা ভালো লাগছে আপু। Address, code number, contact number inbox করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা। সো গত রোজার থেকে আপু আমাদের বিন বিন সাইজ হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে যাচ্ছে, কারণ এগুলো অনেক বেশি হচ্ছে এখন কস্টিং পড়ে যাচ্ছে, তার সাথে হচ্ছে তেত্রিশশো করে ছিল, পঁয়ত্রিশশো করে হচ্ছে। সো যার কারণে হচ্ছে এটা তাও রোজার ঈদ থেকে হচ্ছে, সেটা অনেক কস্টিং পড়ে যাচ্ছে। এটার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে এখন কিন্তু একদমই একদমই হচ্ছে এই ধরনের কটন কাপড়টাই পাকিস্তানে ওরা জাস্ট খুবই ভালো, আরও ভালো কোয়ালিটির করেছে, এবং তার সাথে যে শিফলিকের ওয়ার্কটা দিয়েছে আপু এত চমৎকার চমৎকার। আগে কিন্তু শিফলিকের ওয়ার্ক এত ছিল না, এখন এত বেশি কাটিং এবং শিফলিকের ওয়ার্ক, যার জন্য কিন্তু এটা প্রাইস বেশি পড়ে। যদি আমি কয়েকটা ইক্কাত প্রি অর্ডার করব, তোমাকে কল করতে চাই, কখন ফ্রি থাকবে? আচ্ছা আপু একটুখানি আমাকে যেটা করতে হবে, কালকে সাড়ে এগারোটার দিকে ফোন করো, হ্যাঁ অফিস আওয়ারে সাড়ে এগারোটার দিকে ফোন করো। আমি উপরে দেখতে পাচ্ছি দুই দিন কনফার্ম করো, সো অলরেডি মানে আমি খুলে দেখাইনি, অর্ডার কনফার্ম হচ্ছে। যাই হোক, সো আমি শুরু করে দিই। সো প্রথমে যেটা দেখাবো সেটা খুব সুন্দর হচ্ছে পিঙ্ক কালার সাথে। ভালো আছে দিদি, আমার গলার ভিতরে ব্যাঙ ঢুকে বসে গেছে, এটা খিদে বের করে বুঝতে পারছি না, বুঝছো? অ্যান্টিবায়োটিক চলতেছে, তারপরও সে ব্যাঙ বেরোচ্ছে, দেখো থেকে থেকে ক্যাক করে উঠতেছে। দিদি শালশাড়ি থেকে শুধু শাল নেওয়া যাবে? লাইলি আপু শালশাড়ি থেকে শাল নেওয়া যাবে, শাড়িটা আমার, শালটা তোমার, তুমি পঁয়ত্রিশশো টাকা দিও, শাড়িটা আমি পরবো, শালটা তুমি পরবা, ঠিক আছে? দিদি লাক্সারি টিনেজারের জন্য লাক্সারি, লাক্সারি তো আসতেছে আপু, অনেক লাক্সারি আসবে, খুব সুন্দর সুন্দর লাক্সারি আসবে। আউটলেটে কিন্তু লাক্সারি হিউজ প্রোডাক্ট আছে। বিন বিন হামিদের একটু মানে রিজনেবল প্রাইসের মধ্যে ফোর থাউজেন্ড টাকার নিচে বিন হামিদের যে ক্যাটালগগুলি আছে, এক আপু আমার কাছে উনি চেয়েছিল হচ্ছে তেইশ চব্বিশটা, বলছে আমাকে তেইশ চব্বিশটা দিতে হবে, তুমি আমাকে ছবি পাঠাবে, দেশে বাইরে থাকে ওই আপু। সো আমি হচ্ছে বিন হামিদ দেবো। সো এরকমভাবে কিন্তু আমাদের বিন হামিদের অর্ডার হচ্ছে, কারণ যেহেতু টিনেজারদের জন্য এদের সময় লাগবে, অনেকেই গিফট করার জন্য চায় ফোর থাউজেন্ড নিচে, বাট দেখতে একদমই কিসের মতো লাগে এটাকে বলবো, লাক্সারি নুটসের মতন লাগে দেখতে, একদম ওই প্যাটার্নের কাজ থাকে, এরপরে হচ্ছে রাম সারাঙ্গুনের মতন কাজ থাকে। সো এর জন্য অনেকেই পছন্দ করে, ঠিক আছে? সো আমরা অবশ্যই নিয়ে আসবো রাম সারাঙ্গুন। কালকেও কিন্তু একটা খুব সুন্দর হচ্ছে এক্সক্লুসিভ ড্রেসের লাইভ যাবে, সেটা হচ্ছে পাকিস্তানে, ঠিক আছে? ক্যাটালগ থাকবে। আমি শুরু করলাম। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু আমরা এরকম সুন্দর করে হচ্ছে কি এমব্রয়ডারি পাচ্ছি, একদম সুন্দর করে এমব্রয়ডারি পার্ল সেট করা পাচ্ছি, সিকোয়েন্স প্লট করা পাচ্ছি। অল ওভার ড্রেসটা এরকম থাকবে আপু। এই ধরনের ড্রেসগুলো একটা সুবিধা হচ্ছে নেকটাকে সুন্দর করে তুমি কিছু একটা দিয়ে বানাইলে আর অদ্ভুত সুন্দর লাগে। Share done, thank you so much. ভাবি কেমন আছে বলো? সো পড়তে পড়তে ভাবি পাগল হয়ে গেলাম, দুই বাচ্চার পরীক্ষা, পরীক্ষা যে কবে শেষ হবে আমার এখন মনে হয় নিজের পরীক্ষার চেয়ে টেনশন মনে হয় এদের জন্য লাগে, আমার পরীক্ষা শেষ করছে আমার এত টেনশন হয়নি। সো এইটা হচ্ছে লোয়ার পোর্শনটা যেটা বলছিলাম আপু, এই জিনিসগুলোর সৌন্দর্য হচ্ছে নিচের অংশ খুব সুন্দর করে, এটা কিন্তু একদমই একদমই মানে এই বছর ঈদ থেকে হচ্ছে এই ধরনের ড্রেসগুলো আসা শুরু করেছে। দিদি কেমন আছো? কতদিন পরে যে তোমায় দেখছি খুব ভালো লাগছে, মানে একদম সো মাচ জিতা দি, কেমন সংসার চলছে তোমার? ছবি টবিতে কিছু দিলা না? হ্যাঁ বিয়ের ছবি দেখছি, কিন্তু হচ্ছে কি সংসার সাজাচ্ছে ছবি দিবা না? এটা অর্ডার করতে চাই দিদি, ইনবক্স করে ফেলো আপু, ইনবক্স করে ফেলো। সো এটা হচ্ছে শিফলিকে ওয়ার্ক করে নিচে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি একদম একদম কাট ওয়ার্ক করা আছে। সো যারা আপু এখন বিন সাঈদ কিনবে তারা কিন্তু সবাই জানে যে বিন সাইদের দামগুলোর কি অবস্থা, এবং তার সাথে হচ্ছে কাপড়ের মানও কিন্তু আরও ভালো হয়েছে এবং ডিজাইনও আরও চেঞ্জ হয়েছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, তার সাথে সুন্দর হচ্ছে দুইটা আমরা স্লিভ পেয়ে আছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো আমি নিচের অংশটা ধরি আপু, তাহলে জিনিসটা দেখতে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি নিচে কাজ আছে, নাহলে কিন্তু বোঝা যাবে না। সো আমি নিচের অংশটা ধরছি।
অনলাইনের জন্য আসবে আপু, অনলাইনের জন্য আসবে। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এটা, তার সাথে সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পাচ্ছি, খুবই সুন্দর একটা সফট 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 দোপাট্টা পাচ্ছি, যেটার মধ্যে অল ওভার কাটওয়ার্ক করা আছে। আপু এখন বিন সাইদের এরকম কাটওয়ার্ক ছাড়া হচ্ছে এমব্রয়ডারি ছাড়া নর্মাল লনের যে জামাগুলি সেগুলো এখন সাতাইশশো টাকা করে, একদম নর্মাল লনেরটা, ঠিক আছে। সো বুঝতে হবে যে জিনিস বেটার হচ্ছে, তার সাথে কিন্তু এখন কস্টিংও অনেক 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 বেড়ে গেছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, ওয়ান ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুবই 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 সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান, কি সুন্দর দেখতে, দোপাট্টাটা অসাধারণ সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, দুই পাশ থেকে সুন্দর হচ্ছে কাটওয়ার্ক করা। এবং বিনসের যারা পরে আপু তারা জানে এরকম কাটওয়ার্কের অনেক কিছু পাওয়া যায়, বাট এত সুন্দর করে ফিনিশিং যেটা একদম neat and clean, sequence plot করা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে কত বললাম, code number one. So B S one লিখে ইনবক্স করতে হবে, হ্যাঁ। যেহেতু আমরা বিন সাইড আপু আমার অনেকদিন পরে মনে হচ্ছে আমি বিএস ওয়ান বলতেছি, কারণ মানে বিন সাইড এমন এমন এমনভাবে আমি এনেছি থানে থানে আপু, আমরা তখন সেট করে আনতে পারতাম না, জাস্ট অর্ডার দিতাম থানে আসতো, তারপর আমরা কাটিং করতাম। আমার মনে আছে করোনার সময় তখন তো প্রোডাক্ট আসা বন্ধ হয়ে গেছিলো, যেটুকুই আসতো বাসায় বসে বসে আমরা কাটিং করতাম, এত ডিফিকাল্ট হয়ে গেছিলো তখন। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, কি দারুণ না? সো এটার সাথে সুন্দর একটা প্যান্ট পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে বিএস ওয়ান। প্রাইস আছে কত, প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস আপু, তিন হাজার পাঁচশো টাকার রেঞ্জের। আমি বলবো একদমই একদমই ঝটপট পিক করতে হবে। কোড নাম্বার ওয়ান, সকল বয়সে সকলের জন্য আমি বলবো, একদম টিনেজার থেকে শুরু করে মিড রেঞ্জ, মিড এজ এবং হচ্ছে একদম কি বলবো এটাকে ওল্ড ওল্ড লেডি, আমরা যখন ওল্ড হয়ে যাব তখনও হচ্ছে এই ধরনের ড্রেস আমরা পরতে পারবো। খুব সুন্দর এই ড্রেসগুলো। আপু লম্বা কত? আপু লম্বা যাই থাকুক না কেন তুমি যথেষ্ট পরিমাণ লম্বা করতে পারবে, তার কারণ হচ্ছে সাইডে সরি সাইডে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, হ্যাঁ। সো টেলারকে যেটা বলতে হবে, আমি একটুখানি বুদ্ধি শিখাই দিই আপু, টেলারকে যেটা বলতে হবে এই জায়গা থেকে একদম নিচে যে শিফলিকটা শুরু হয়েছে না, এখান থেকে সুন্দর করে কাট করে ফেলবে, জাস্ট এখান থেকে সুন্দর করে একটা কাট করে ফেলবে। এই যে প্যানেলটা, এই প্যানেলটা মাঝখানে লাগাবে জয়েন্ট লিস্টে উপরে নিচে, আর এটা লাগিয়ে ফেলবে। ফিফটি টু প্লাস প্লাস হয়ে যাবে লং। তোমার পর ড্রেসটা হবে আপু, আমার পর ড্রেসটা মনে হয় এক দুই পিস হবে। সো এটা অনেক আগের ড্রেস, মাঝখানে আবার কিছু আসছিল, সো সেটা পোস্ট দেওয়াতে চলে গেছে, এক দুই পিস থাকতে পারে। এটা ইনবক্সে নক দাও, বাট এটার এটার প্রাইসটা কিন্তু কম পেয়ে যাবে। আমি যেটা পরে আছি এটা প্রাইস পেয়ে যাবে হচ্ছে আঠাইশশো টাকা। ইয়াস, আঠাইশশো টাকা ছিল এটার প্রাইস, ঠিক আছে। সো এটা আঠাইশশো আপু, এটা অনেক আগের, সো এর জন্য আমার কস্টিং তখন কম ছিল, আড়াইশো টাকায় পেয়ে যাবে। সি Thank you so much ভাবে, আমিও মিস করি। বাচ্চাদের পরীক্ষার সময় মনে হয় বাচ্চার পরীক্ষা নাম্বার, একদম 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 আমার কাছে মনে হয় আমার পরীক্ষার চেয়েও বেশি আমি টেনশন করি এদেরকে নিয়ে, মানে আমার পরীক্ষার সময় মনে হয় আমার এত টেনশন ছিল না। সো এই হচ্ছে এটা দোপাট্টা, কি সুন্দর মিষ্টি একটা কালারের সাথে খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে বিএস ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এরপর চলবো কোড নাম্বার বিএস টু, খুব সুন্দর পিচ কালারের সাথে, আমার সবচেয়ে ফেভারিট ড্রেস, মানে কালার, একটা ড্রেস তো অবশ্যই, কালারটাও খুব পছন্দ। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা সেমভাবে থাকবে। সো এই হচ্ছে dress code number two, B S two. C code number B S two হচ্ছে এই ড্রেসটা পিচ কালার, ধরার সঙ্গে সঙ্গে কি গ্লো করে মুখটা, কি সুন্দর লাগে। সাথে আপু ভালো আছে, তুমি কেমন আছো? সাইড থেকে সুন্দর প্যানেল আছে, এটা দিয়ে কিন্তু আমরা শিফলি সরি একদম হচ্ছে অ্যাড করতে পারবো মিডিলে বা নিচে বা স্লিভে বা প্যান্টে, যেখানে খুশি আমরা অ্যাড করতে পারবো। এই যে আমারটা যেমন হচ্ছে আমি প্যান্টে অ্যাড করেছি, এই যে দেখো প্যান্টে অ্যাড করেছি। সো সাইডে প্যানেল আমি ফেলাই না আপু, লাগায় ফেলি। সো এটা পিচ কালারের মধ্যে থাকছে, অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সেমভাবে হচ্ছে এরকম সুন্দর এমব্রয়ডারি করা, সিকোয়েন্স প্লট করা থাকছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে নিচে এরকম সুন্দর শিফলিক ওয়ার্ক করা। সি অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের একটা চমৎকার সুন্দর আনস্টিচ ড্রেস, নিচের অংশটা কিন্তু সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর করে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে back portion, back portion same print থাকছে, কালারটা জাস্ট লাভলি। সো এটা হচ্ছে স্লিভের অংশটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা B S two, code number B S two হচ্ছে এই ড্রেসটা, কি অসাধারণ সুন্দর। Code number B S two. So এটার সাথে আমরা সেমভাবে হচ্ছে দোপাট্টা পাচ্ছি, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো, যেটার মধ্যে এরকম সুন্দর করে শিফলি ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, এবং এগুলো আপু মাথায় কাপড় দিলে না পড়ে না, এটা একটা সুবিধা, কারণ এই ড্রেসগুলি মাথায় কাপড় দিলে পড়ে না। এখন আমি সত্যিকার অর্থে হচ্ছে পিচ কালারটা আমার খুব ভালো লাগছে, পিচ কালারটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি দেখতেছি নিচেরটাও খুব সুন্দর লাগতেছে, কী করবো বলো, এটা অলরেডি বানানো শেষ আমার, আমার টেলারকে বলছি বানায় দেবে, বাট সে একটু সিক, যার জন্য অনেক ড্রেসই সে বানায় দিতে পারতেছে না। পুতুল দিদি ভাই তোমাকে অনেক দিন দেখিনি, আজকে দেখলাম কাতান শাড়ি আসবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন দেখো না আপু, সাকাত আপু আমিও মিস করেছি। আমার দশ বছর আগে একটা বিন সাইদ আছে, আমার এখনও অনেক সুন্দর আছে, আমারটার মতন এত সুন্দর দেখি নাই। যাক, নিজের সবচেয়ে সুন্দর জিনিস থাকলে এটা তার ভালো কিছু নেই। আমার খুব পছন্দ ড্রেস, তাই না সাথে আপু খুব ভালো লাগে। তোমার পরোটা আছে ইসরাত আপু, আমার পরোটা আছে, ইনবক্স করে দাও, এক দুই পিস আছে আপু, সো ইনবক্স করে দিলে পেয়ে যাবে। সো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে, এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। সি একদমই একদমই সেই সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, একদম পিচ কালার, দেখেছো কালারটা একদম গ্লো করছে আপু। ড্রেসগুলো যে কী লেভেলে সুন্দর, একদম দেখে মনে হচ্ছে মা গো মা। ওকে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু।
Code number B S two হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে। Address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি এস টু লিখেছো। এই হচ্ছে আঁচলটা। হ্যালো আপু কেমন আছো? ড্রেসটা দারুণ, তোমাকেও তো খুঁজে পাই না আজকাল, কেন? দরকার কোথায় দরকার বলো, ইনবক্সে, লাইভে না ফোনে বলো? আমি সবসময় তোমার জন্য রেডি আছি। আর তুমি আসতেছো শুনলাম, তোমার মেসেজ পেয়েছি, সো আসলে আমার তো, আমি তো চরম এক্সাইটেড। আসলে কি করব, জড়ায় ধরবো না চিৎকার দেবো, কি করবো বলো? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। ইয়াসমিন কাকলি আপু, তুমি তুমি মানে বুঝতেও পারছো না যে তুমি কোন জায়গাটায় আমার আছো, এত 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 ফিল করি আমি তোমাকে, তুমি বিশ্বাস করবো না, আসলে বুঝবা। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর। কোড নাম্বার বিএস টু হচ্ছে এটা, পিচ কালারের সাথে থাকছে। পিচ কালার সবচেয়ে সুন্দর কালার। আজকে দেশের বাইরে এক আপু আসেন, উনি একটা পিচ কালার ড্রেস পরে আসেন, উনি বলতেছেন যে আপু তোমার যেমন খুব পছন্দ পিচ কালার, আমারও হচ্ছে খুব পিচ কালার পছন্দ, দেখো আমি পিচ কালার ড্রেস পরে আসছি। আমিও <laughs> এটাই বলে গেছি, আমি চিৎকার দিতে পারি জোরে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number three. Two already আপু আমার বানাইতে দেওয়া শেষ, এখন থ্রি কী করবো বলো, সাজেস্ট করো, নিবো না নিবো না? না না এটা জয়পুরে, জেবি ওয়ান লিখে রাখ।
জেবি ওয়ান।
হুম, এটা ওয়ান, দুই নাম্বার না এক নাম্বার?
এটা এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ আমারটাই তো এটা, হ্যাঁ আমারটা এটা।
হুম, জেবি ওয়ান।
আপু প্রাইস কত? প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number three. বলো এটা কি করবো, এটা এখন চোখে লাগিয়ে গেছে। আপু আমার এত বিন সেট, আমার কাছে মনে হয় যে লেভেলের জয়পুরি আর মালহার আমার কাছে আছে তার চেয়ে বেশি বিন সেট আছে আপনার কাছে। এত আরাম পরে আপু, মানে যেটা হয় কি বিন সেট, মালহার, জয়পুরি, জমজম এগুলি পরতে মজা, আমি খুব পরি, কিন্তু বিন সাইড না অন্যরকম একটা কমফোর্ট দেয়, অন্য লেভেলে একটা কমফোর্ট দেয়। মানে তুমি এটা পরে সারাদিন থাকো, আবার এসে যদি মনে হয় তোমার বাসায় একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, তুমি সঙ্গে সঙ্গে কাজ টাজ করতেছো, আবার গেস্ট চলে আসে তাকে এন্টারটেন করতেছো এই ড্রেসটা পরে, মানে তুমি একেতে কমফোর্টেবল, দ্বিতীয়ত সারাদিন পরতে পারবা, তৃতীয়ত হচ্ছে একটা খুব সুন্দর লুক দেয়, একটা গর্জিয়াসটা হচ্ছে সোবার গর্জিয়াস, হ্যাঁ মাথা খারাপ করা গর্জিয়াস না, সোবার একটা গর্জিয়াস একটা লুক দেয়, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে থ্রি সি, সেটা তো সেই লাগতেছে, কি করবো বলো। সো কোড নাম্বার হচ্ছে থ্রি। সো অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ছোটো ছোটো করে সিকোয়েন্স প্লট করা এবং হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে। আবার পিচ কালারের আমার অনেক অনেক ড্রেস আছে, আমারও বিশ্বাস করো আমার পিচ কালার দেখলে শুধু ড্রেস না আমার শাড়িও আছে, পিচ কালার দেখলে আমার একদম এরম তাকায় থাকে। সো পিচ কালার দেখলে আমি কিছু দেখি না আপু, আমার মনে হয় আমি পিচ কালার দেখলে কিছু দেখি না। সো সাইড থেকে সুন্দর করে হচ্ছে কি করা আছে, প্যানেল করা আছে, এটা আমরা ফ্রন্টে ব্যাকে স্লিভে অথবা হচ্ছে মা কি অথবা হচ্ছে যেখানে সেখানে লাগাইতে পারবো, ঠিক আছে। এই হচ্ছে নিচে শিফলিকটা, জাস্ট লাভলি, কি দারুণ করে একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর করে। আপু এই জায়গাটা কেটে নিতে হবে, টেলারকে বলে সুন্দর করে কাটওয়ার্ক করে দেবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এটা বিএস থ্রি। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর স্লিভ। আপু ডেফিনেটলি স্লিভে কিন্তু আমরা একটা প্যানেল ইউজ করবো, প্যানেল ইউজ করলে কিন্তু স্লিভটা এরকম সুন্দর লাগবে, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা, বিএস থ্রি। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আপু আমারটা কোড দিতে হবে না, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দাও, কোনো কোড দিতে হবে না আপু। নাই, এক বললাম না যে দুই এক পিস থাকতে পারে, নাই আমি দেখছি যে দুই এক পিস থাকতে পারে, সো এর জন্য বললাম। ড্রেসগুলি দারুণ, খুবই সুন্দর। হ্যাঁ দিদি ভাই নিয়ে নাও, আমার না মন আক্রমণ করতেছে, নিয়ে ফেলি। ওকে, দাম কত? প্রাইস আছে মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকা। আমাকে কেউ পিক দেয় না, আমি নক দিছিলাম, এত বড় সাহস। কালকেই দেখাইতেছি, দাঁড়া, যত গিফট দিছিলি সব কালকে আমি রিটার্ন নেব, সব কালকে আমি রিটার্ন নেব। সো এই যে ইয়েকে লিখে রাখো তো, কি বলে মিলাকে জামদানি ড্রেসের পিক দিতে হবে আর্জেন্ট, লিখে রাখো না। সেটা হচ্ছে ওপরে সুন্দর করে হচ্ছে কি করা আছে, শিফলিকের ওয়ার্ক করা আছে, খুবই খুবই খুব সুন্দর। এটা এটা কিন্তু মানে ডিজাইনের কালার এবং তার সাথে ফ্লাওয়ারটা খুবই খুবই খুব সুন্দর। আচ্ছা মিলা এবার আমি দেবো, হ্যাঁ তুই টেনশন নিস না, আমি দেবো। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, এটা দোপাট্টার কম্বিনেশনটা তো সেই সুন্দর। সি ওয়াও, কালার দেখো সেই লেভেলের সুন্দর, সুন্দর করে কাটক করা আছে, এমব্রয়ডারি করা আছে, পুরাটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স প্লট করা আছে। সো চমৎকার সুন্দর একটা দোপাট্টা কম্বিনেশনটা ফাটাফাটি ফাটাফাটি একটা কম্বিনেশন পেয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। সো এটার সাথে সেমভাবে হচ্ছে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পারবো, একদম হচ্ছে বেস কালার সাথে। আপু এই ড্রেসটা সেই হবে, সেই হবে এই ড্রেসটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। খুব সুন্দর, খুব সুন্দর। না এটা নিতেই হবে, এটা না নিলে মিস হয়ে যাবে। কি সুন্দর এই ফ্লাওয়ারটা, কি সুন্দর লাগতেছে না? এই ফ্লাওয়ারটাও দেখো কি সুন্দর লাগতেছে। পিচ কালার তো সুন্দর, কিন্তু এটাও কিন্তু কোনো অংশ কম যায় না। গিফট কি গিফট কম হয়েছিল দোস্ত, তাই পিকচার পাই না, এবার বেশি করে নিয়ে আসবো। তোমাকে এত কিউট লাগে, নজর লাগে। Thank you so much Israt আপু, thank you so much, excellent. So Mila gift যা দিছিলে যদি কম হয়ে থাকে আমাকে, আমি নিয়ে নিব না। হ্যাঁ কি সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছিস, তুই বলিস গিফট কম হয়েছে, আরে দোস্ত। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, বি এস থ্রি।
সুন্দর একটা ড্রেস, এটা ফ্লাওয়ারটা খুব সুন্দর, খুব সুন্দর, এটা মেক করলে আসলে সুন্দর লাগবে। যাই হোক, আমি তো মেকিং করি বিন সেট, কিন্তু আমি অনেক মেকিং করি এবং বিভিন্ন রকম মাঝে মাঝে দেখা দেখবো আমাকে বিন সেট পরে আসতেছে, অনেক আগেকার বিন সেট পরে আসতেছে, কারণ আমি এগুলো সব মেক করা আমার পরা হয় এবং একটারও কালার উনিশ বিশ হয় না। আমি বললাম তো যে সাড়ে সাড়ে পাঁচ ছয় বছর ধরে বিন সেট করতেছে, আমার ওই তখনকার আমলেরও বিন সেট আছে, যেমন তেমনই আছে, কিচ্ছু হয় না আপু। এত র্যান্ডম পরে পরে ঘুমায়ও পর্যন্ত আপু, ঘুমায়ও যাই, মানে এত আরাম লাগে ঘুমায়ও যায়। ঘুম থেকে উঠে আবার দেখা গেল ওয়াশ করে ফেলে, নর্মাল ওয়াশ করে ফেলে, যে জাস্ট বুয়ার হাতে, আমি বুয়ার হাতে সচরাচর কোনো কাপড় দিই না, আমার কাপড় দেখা যায় আমি বুয়ার কাছে দিলেও আমি নিচে দাঁড়ায় থাকি বা ড্রাই ওয়াশে দিই, সেখানে এইসব কাপড় আমি বুয়ার হাতে দিয়ে ফেলি, একদম নিশ্চিন্তে, কিচ্ছু হয় না। অন্য চড়া খুব সুন্দর করে দেখাও, আচ্ছা ঠিক আছে দেখিয়ে দিচ্ছি আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে থ্রি, বিএস থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে বিএস থ্রি লিখে। সো ওড়না চওড়াটা আপু, এই যে হচ্ছে চওড়াটা, বিশাল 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 চওড়ার অধিকার একটা ওড়না পাচ্ছি। সো এইটা হচ্ছে অনেক বড়, একদম একদম হচ্ছে নামাজি একটা দোপাট্টা পাচ্ছি, অনেক বড় একটা দোপাট্টার সাথে কিন্তু বিনসাদের বিনসাদের দোপাট্টা আপু আমার জাস্ট আমি এক পাশ দিয়ে পরলে আমার দুই পাশের পায়ের কাছে বাড়ি খায়, মানে এত লম্বা হয়। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, যেটা সুন্দর করে সবচেয়ে সৌন্দর্য হচ্ছে আমার বাসার নিচতলায় এক বিয়ে ছিল, আমি তাকে একটা বিন সেট গিফট করেছিলাম, সে খুব খুশি হয়েছে, বলে কি যে বিয়ের পর পর এরকম মাথায় মাঝে মাঝে কাপড় দিতে হয় এবং বিন সেটের মানে দোপাট্টার কাপড়টা সুন্দর করে মাথায় সেট হয়ে থাকে, কারণ এখানে যে এমব্রয়ডারিটা থাকে সেটা কিন্তু সুন্দর করে সেট হয়ে থাকে এবং দেখতেও খুব সুন্দর লাগে। আর যারা যারা মাথায় কাপড় দিয়ে চলাফেরা করার পর তাদের জন্য খুব পছন্দের একটা ড্রেস, জাস্ট এরকম একটু করে রাখলেই একদম সুন্দর করে বসে থাকে, কিচ্ছু পড়ে না। আমারও আছে, আমি বলবো বিন সাইদের মানে জন্য অনেকেই পাগল থাকে। সি খুব সুন্দর আপু। প্রাইস আছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, three five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আচ্ছা ঠিক আছে মিলাম, ওকে ওকে ওকে, কালকে ফোন দেবো নি। তুই আমাকে জিনিস পাঠাবি, কী কী লাগবে আমি তো একটা লিস্ট করবো বিশাল। হাই আপু, কি দেখাও, কি কি দেখাও কেবল জয়েন আপু? বিন সাইড দেখাচ্ছি এবং চমৎকার সুন্দর পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের একটা সুন্দর সুন্দর হচ্ছে আনস্টিচ ড্রেস, তিনটা ড্রেস দেখিয়েছে, তিনটাই খুব সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্ত্র রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। আমি তিন নাম্বারটার মাথায় দিয়েছিলাম। আর যারা আমার ড্রেসে চাও আপু, আমার ড্রেসটা এক দুই পিস আছে, দুই হ্যাঁ এক দুই পিস আছে আপু। যারা হ্যাঁ যারা চাচ্ছ আমার ড্রেসটা আপু, আমার ড্রেসটার জন্য একটুখানি ইনবক্স করতে হবে।
Rup Fashion House পেজে জাস্ট হচ্ছে এটার প্রাইসটা কম পাবে, এটার প্রাইসটা বলে দিচ্ছি। সো এটা এক দুই পিস আছে আপু, বেশি নাই, যার জন্য হচ্ছে এক দুই পিস নিয়ে নিতে হবে <laughs> যে আগে নেবে। I have lots of bin Saeed same না সীমা আপু, কী পরিমাণ কমফোর্টেবল বলো, মানে ইচ্ছা মতন পরা যায়, অফিস করা যায়, বাইরে ঘোরা যায়, রাত্রে ঘুমানো যায়। কোনো কোনো জায়গায় বেড়াতে গেলে হয় না যে রাত্রে কী পরে ঘুমাবো, একটু ভালো ড্রেস পরতে হবে। কোনো বিয়ে বাড়িতে গেলেও কিন্তু এরকম একটা প্রবলেমে পড়া যায়। আগেকার মানে আগেকার কে ধরো আমার ফুফাতো বোনের বিয়ে, আমার চাচাতো বোনের বিয়ে, তখন তো আমি বাসায় একটা ভালো জামা পরে থাকতাম, তখন বিন সাইড একদম চোখ বন্ধ করে বিন সাইড, কোনো কথা নেই। কাঞ্জি শাড়ি কবে দেখাবো? ইসলাম কাঞ্জি শাড়ি আসেনি, আসলে দেখাবো। খুব সুন্দর একটা ইক্কাতের একদমই পিওর সিল্ক যে ইক্কাতটা থাকে না, অরিজিনাল যে পিওর সিল্কের, যেটা হচ্ছে আমরা আঠারো থেকে বাইশ হাজারের মধ্যে সেল করি, যেটা আমার একটা প্যারোট গ্রিন কালার আছে, রাইট? সো ওইটার মতনই হচ্ছে ছয়টার মতন হচ্ছে কালার আসছে, খুবই রিজনেবল প্রাইসে, মানে তোমরা সাতের নিচে পেয়ে যাবে, এত সুন্দর, ঠিক ওই প্যাটার্নেরই। সো ওইটা হোপফুলি আমি এর মধ্যে একটা লাইভ করে দেবো। আচ্ছা, কালার কি সেম হবে কোনটারে আপু? আমারটা আপু, আমারটা কালার সেম হবে, যেগুলো যেগুলো দেখিয়েছি কালার সেম হবে। আমি এমন একটা মোবাইল দিয়ে লাইভ করি আপু, যেটাতে সবাই একটা কথাই বলে যে তোমার মোবাইলের কালারে যার ড্রেস আসে সামনের ড্রেস আরও সুন্দর, তো আমি এটাতে হ্যাপি, আমার এটাই দরকার।
জি
এটা হচ্ছে ডিজাইনার বুটিক্স জায়গা বিজ বিজে বিজে থ্রি। আচ্ছা, শাল শাড়ির লাইভ দেখতে পারি নাই, অফিসে ছিলাম।
এটা হচ্ছে জি জিবি জিবি থ্রি এইটা, তাই না?
কি সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর সুন্দর শাল শাড়ি গেল সীমাপু, খুব সুন্দর সুন্দর। আচ্ছা, পরে যদি আসে আবার নিও, যদিও আমি পরে আসবে কি আসবে না আমি এখন ওদের সাথে কথা বলতে পারিনি। প্রোডাক্ট এত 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 স্লো মোশনে প্রোডাক্ট আসতেছে, খুব ভয় পাচ্ছি ঈদের সময় প্রোডাক্ট শর্ট পড়ে কিনা, খুব ভয় পাচ্ছি, খুব স্লো আসতেছে। সো যাই হোক, সবাই ভালো থেকে সুস্থ থেকে আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। এবং আপুরাও অনেক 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 বুদ্ধিমতী। আজকে এক আপু এসে অনেকগুলি হচ্ছে কটনের ড্রেস নিয়ে গেল এবং সে বললো এগুলো সব আমার গিফটের আইটেম, টাইম পাই না, ঈদের সময় গিফট করবো, এখন থেকে কেনা শুরু করে দিছি। আর পরে তো শীত থাকবে, বা হাত থেকে বেরোতে ইচ্ছা করবে না, এই শৈত্যপ্রবাহ থাকবে, শীত লাগবে, কম্বল নিচে ঢুকে থাকবো, এখন থেকে কিছু কিছু কিনে নিই। এবার তো ঈদ মনে হয় একটু ঠান্ডা ঠান্ডাতে পড়বে। ঠিক আছে, আমি চলে যাই, অনেক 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 গল্প হয়ে গেল। কালকে সকালবেলা আপু একটু কোয়ার্সের লাইভ করার ইচ্ছা আছে, আদারওয়াইজ আরেকটা একটা প্ল্যান আছে, দেখা যাক, সেকেন্ড প্ল্যানও আছে। শাল হবে, আর রাত্রে খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস হবে, পাকিস্তানি ক্যাটালগে, খুবই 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 সুন্দর, অর্গানজার মধ্যে ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট করা, পুরো ইনার সব খুব সুন্দর। আপু হাতের কাছে দামি শাল আসবে, একটু সময় দাও, মাত্র তো ঠান্ডা পড়ছে, শিপমেন্ট তো আসতেছে, বললাম তো শিপমেন্ট খুব স্লো আসতেছে।
কয়টা ড্রেস দেখলে কাপড় আপু? তিনটা। গুড নাইট আপু, গুড নাইট সবাইকে, দেখা হবে কালকে হোপফুলি সাড়ে এগারোটা বারোটার দিকে একটা লাইভ করবো। ওইটা একটা কিনে করবো, এখন ঠিক করিনি, একটা সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা আছে। অ্যাকচুয়ালি বাসের আসছে, বাসেরা না, বাসেরা ব্রাশো শাড়ি, বাসেরা বলতেছে ব্রাশো শাড়ি আসছে। সো কালকে ইচ্ছা আছে বারোটা সাড়ে বারোটা ব্রাশো শাড়ি লাইভটা করে দেওয়ার জন্য, দেখি পারি কিনা। হ্যাঁ অনেকগুলো শাড়ি তো দেখি। আচ্ছা ঠিক আছে, বাই বাই, গুড নাইট। গল্প করতে থাকবো, আমার গল্প শেষ হবে না।